আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই প্রোডাক্টগুলো এনেছি, এগুলো সব অর্ডারকৃত, এগুলো অফলাইনে অর্ডারকৃত, যার তাদেরকে দিয়ে দেব। এই যে এগুলো আমার, এগুলো আমার নিজের পার্সোনাল জন্য। এই যে শ্যাম্পু, আমার চুলে প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা, খুশকিজনিত সমস্যা, স্কাল্পে শুধু চুলকায়, মাথার ত্বকে আর কি। আর এই যে হেয়ার অয়েলটা নিয়ে আসছি, ড্যামেজ চুলকে রিপেয়ার করার জন্য, নতুন চুল গজাবে। আর আমার ঠান্ডা অ্যালার্জি হচ্ছে কিছুদিন যাবৎ অতিরিক্ত, এটার জন্য আমি এটা অলরেডি অনেক টাকার ওষুধ খেয়েছি, কাজ হয় নাই। এখন এটা খাবো, ইনশাল্লাহ কাজ হবে আশা করি। এটা ভালো ডিএক্সএনের প্রোডাক্ট। ইন্ডিয়ায় একশো দুইশো প্লাস কান্ট্রিতে একশো এগারোটার উপরেও মনে হয় স্টক ইয়া ফ্যাক্টরি আছে, একশো এগারোটা দেশের মধ্যে। ইন্ডিয়ায়ও আছে। যে ডিএক্সএনের উপাদানগুলো সব জায়গায় থাকে, উপাদানগুলো মালয়েশিয়া থেকে আসে, আর ফ্যাক্টরিতে এগুলো প্রোডাক্টগুলো সুন্দরভাবে তৈরি করা হয়, এগুলো এই জন্য আলাদা, ঠিক আছে। এই যে মাশরুমের তৈরি সাবানটা, মেস্তা, ব্রণ এবং আরও যত সমস্যা আছে তার জন্য, অ্যালার্জি চুলকানোর জন্য নিম সাবান, আর যারা ত্বককে সফটনেস দিতে চান তাদের জন্য এই যে অ্যালোভেরা সাবান। আর পেস্টের গুণাগুণ তো সবাই জানেন, মোটামুটি একটু হলেও ধারণা নিয়েছেন। এটা গ্যাস্ট্রিক হলে খাওয়া যায় পানিতে মিশিয়ে, ঠান্ডা অ্যালার্জি হলে এটা ব্যবহার করা যায়। তারপরে দাঁতের যত সমস্যা আল্লাহর রহমতে ধীরে ধীরে দূর হয়। আর মাথা ব্যথা, তারপর পুড়ে গেলে, কেটে গেলে ইউজ করা যায়। এটা লায়ন্সম্যান, এটা একজন নিবে, এটা ঘুমানোর জন্য আর কি, মস্তিষ্কের খাবার বলে এটাকে। মাথা ঠান্ডা থাকে, ঘুম হয় ভালো, এই জন্য। আচ্ছা, আর সবাই চেষ্টা করবেন ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে, অফারে, কমে, কোনো পেজে, ভুয়া পেজ থেকে নেবেন না ডিএক্সএন সদস্য কার্ড ছাড়া, তাহলে প্রতারিত হবেন, অরিজিনাল জিনিস পাবেন না। আশা করি ভালো জিনিস নেবেন, ভালো যারা বিজনেসটা করে ডিস্ট্রিবিউটর তাদের কাছ থেকে নেবেন। আমি এই যে ডিএক্সএন অফিস থেকে।